যে লামিয়ার ঘটনাটি যে আপনারা জানেন যে সেই ঘটনা বাংলাদেশকে নাড়া দিয়ে দিয়েছে এবং বাংলাদেশের সাধারণ মানুষ হিসাবে, বাংলাদেশের একটি প্রগতিশীল ছাত্র সংগঠনের নেতাকর্মী হিসেবে আমরা প্রচন্ড রকম ক্ষুব্ধ, লজ্জিত যে আমাদের এই সেই আসিয়া থেকে লামিয়া পর্যন্ত এই ধরনের ঘটনাগুলি পুনরাবৃত্তি এই সমাজে হচ্ছে। এই সরকারের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে যে না, মানুষ যে প্রত্যাশা নিয়ে, যে গভীর আকাঙ্ক্ষা নিয়ে আপনাদের চেয়ারে বসিয়েছে, যে রক্তের উপর, যে রক্তের স্তূপের উপরে বসে আপনারা আজকে ফ্ল্যাগ নিয়ে ঘোরাফেরা করতেছেন, সেই ফ্ল্যাগ মানুষের রক্তে রঞ্জিত ফ্ল্যাগ। সুতরাং সে মানুষের প্রত্যাশাটুকু পূরণের জন্য আপনারা চেষ্টা করবেন এবং একটি সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের বাংলাদেশ উপহার দেবেন এবং জনগণের প্রতিনিধিত্বমূলক একটি সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের একটি প্রক্রিয়া তৈরি করে ওনারা বিদায় নেবেন। আর যদি এরকমের অপসংস্কৃতি, অপশাসন, দুঃশাসন, জেনা ব্যভিচারের মতো অবস্থা চলতে থাকে, তাহলে সাধারণ মানুষ যারা এক প্রবল স্বৈরাচার খুনি হাসিনার বিরুদ্ধে রাস্তায় নেমেছিল, তাদেরকে এই সরকারের বিরুদ্ধে রাস্তায় নামতে সময় লাগবে বলে আমার কাছে মনে হচ্ছে না। খুবই দুঃখজনক যে গণ অভ্যুত্থানের যে চেতনা, যে শুধুমাত্র ফ্যাসিবাদী যারা আছে, ফ্যাসিস্ট, তাদের বাইরে যারা এই অভ্যুত্থানের সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে সক্রিয় ছিল, তারা সবাই মিলে একটি গণ আকাঙ্ক্ষার বাংলাদেশ প্রতিষ্ঠার স্বপ্ন নিয়ে যে আমরা এগিয়ে যাচ্ছিলাম, সেইখানে এই একটি মানে এখন পর্যন্ত নিবন্ধিত দল না, নিবন্ধিত হওয়ার আগেই তাদের যে অপকৌশল, অপচেষ্টা, অপরাজনীতি আমরা দেখতে পাচ্ছি, সেটা বাংলাদেশের আগামী রাজনীতির জন্য একটি অশনি সংকেত বলে আমার কাছে মনে হচ্ছে। কারণ আপনার কিছু লোকজন আছে যারা বিএনপির মতো বড় এবং জনপ্রিয় দলকে দলের দল নিয়ে কথা বলে আলোচনায় থাকতে চায় আর কি, সেই কারণে তারা অনেক সময় উদ্ভট কথাবার্তা বলে থাকে এবং বাংলাদেশে যত জায়গায় টুকটাক সমস্যা হোক না কেন, সব জায়গায় তারা বিএনপিকে ট্যাগ লাগানো এবং বিএনপি করেছে বলে একটি মিথ্যাচার সে আওয়ামী ফ্যাসিজমের স্টাইলে করে থাকে। তো এই ঘটনাটি আপনার আপনি তো উল্লেখ করলেন যে তারা বিএনপির প্রতি এখানে ট্যাগ লাগানোর চেষ্টা করছে, কিন্তু আমরা দেখেছি যে যে এইখানে লামিয়ার বাবা যে জুলাই যোদ্ধা ছিল এবং লামিয়া যে আত্মহননের পথ বেছে নিয়েছে, সেই ধরনের একটি শোকাবহ পরিবেশে এসে নাহিদ ইসলামরা কিভাবে হাসাহাসি করে, কিভাবে একটি তুচ্ছ তাচ্ছিল্যের স্টাইলে তারা সে বাড়িতে ঢুকেছিল এবং বাড়ি থেকে বের হয়েছিল, তারা যে শুধুমাত্র রাজনৈতিক একটি ফটো সেশন করার জন্য এখানে এসেছে, লামিয়ার আত্মহননকে যে তাদের হৃদয়ে আঘাত বা তাদের হৃদয়ে কোনো প্রকার যে অনুভূতি সৃষ্টি করেনি, তারা শুধু যে লোক দেখানোর রাজনীতি করতে এসেছে, তাদের আচরণের মাধ্যমে সেটা স্পষ্ট প্রকাশ পেয়েছে। সুতরাং যে সাবেক ছাত্রলীগার এবং ফ্যাসিবাদী অনেক অনেকেই রয়েছে এই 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 ব্যানারটির ভিতরে, যে যারা খুনি হাসিনাকে ব্যাপকভাবে প্রমোট করেছিল, তাদের অপচেষ্টা, তাদের অপকৌশল এখানে জড়িত রয়েছে। তারা শুধুমাত্র বিএনপিকে বিভিন্ন ট্যাগ লাগিয়ে বিএনপির যে কোনো জায়গায় তারা বিএনপিকে দেখতে পায়। তো সুতরাং এই কিন্তু তাদের এই স্বল্প সময়ের ইতিহাস তো আপনারা জানেন যে সেই উপদেষ্টা থেকে শুরু করে একেবারে কর্মীটি পর্যন্ত তারা এহেন কোনো জন জঘন্য কর্মকাণ্ড নাই তার যার সাথে এরা জড়িত না। তারা তারা তাদের আমরা অনেক সময় দেখি যে মদ খাওয়ার ভিডিও ভাইরাল হচ্ছে, তাদের অনেক সময় দেখি যে বারের ভিডিও ভাইরাল হচ্ছে, তাদের অনেক সময় দেখি যে তারা একদম ফুটপাত থেকে সংসদ ভবন পর্যন্ত প্রত্যেকটা জায়গায় যে প্রশাসনের কথা বলা, নিয়োগ বাণিজ্য, তদবির বাণিজ্য, টেন্ডার বাণিজ্য, সবকিছুর সাথে এই যে সাবেক ফ্যাসিবাদের দোসররা যারা এটার সাথে জড়িত রয়েছে, তারা অঙ্গাঙ্গিভাবে জড়িত হয়ে বাংলাদেশের যে গণঅভ্যুত্থানের চেতনাকে আরেকটি কলুষিত অধ্যায়ের দিকে নিয়ে যাওয়ার অপচেষ্টা যারা করতেছে, তাদের মুখ থেকে এই ধরনের বয়ানগুলি আসছে। সুতরাং তাদের বয়ান নিয়ে ভেবে আমরা আমাদের মূল্যবান সময় নষ্ট করতে চাই না। বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে সাধারণ মানুষের সংগ্রামের সংকটে আপনার বিএনপি এবং বিএনপির নেতাকর্মীরাই যে থাকে, তার উদাহরণ এই লামিয়ার ঘটনার মাধ্যমে আপনারা দেখতে পেয়েছেন যে প্রথম থেকেই পটুয়াখালী জেলা ছাত্রদল, এখানকার স্থানীয় বিএনপি থেকে শুরু করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় সবাই এই পরিবারের সাথে সংযুক্ত ছিল। কিছুক্ষণ আগে আমাদের পটুয়াখালী জেলা ছাত্রদল আহ্বায়কের কাছে লামিয়ার মা ফোন দিয়েছে যে লামিয়ার ছোট বোনটি এখন একটু আগে অসুস্থ হয়ে পড়েছে। সুতরাং সংগ্রামী সংকটে মানুষ কাদেরকে খোঁজে? বিএনপির লোকজনকে খোঁজে, এদেরকে কেউ খুঁজে না। এরা শুধুমাত্র সেই ফটো সেশন করার জন্য যে যাদের উদ্দেশ্য, তাদের বক্তব্য নিয়ে আমরা মাথা ঘামাই না। তাদেরকে আহ্বান থাকবে যে না, যে রক্তের উপর পাড়া দিয়ে আজকে বড় বড় কথা বলার সুযোগ পেয়েছেন, সেই রক্তের প্রতি ন্যূনতম শ্রদ্ধাবোধ রেখে বাংলাদেশে একটি বিভেদের রাজনীতির দিকে আপনারা না গিয়ে একটা ঐক্যের রাজনীতি এবং ফ্যাসিবাদ বিরোধী, খুনি হাসিনা বিরোধী যে রাজনীতি এবং বাংলাদেশ ঐক্যবদ্ধ বাংলাদেশের রাজনীতি আপনারা থাকবেন বলে আমরা প্রত্যাশা করি।